আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পাকিস্তানের সাথে মাখামাখি দেখলেই ভয় লাগে যে আবার সেই ৭১-এর অবস্থা সৃষ্টি হয় কিনা। কারণ আপনারা বিশ্বের দেশগুলোকে পর্যবেক্ষণ করলে দেখবেন পাকিস্তানের সাথে যে যে দেশের সম্পর্ক ভালো, সেই সেই দেশগুলো, মানে পাকিস্তান আর আমেরিকার যে যে দেশের সাথে সম্পর্ক ভালো, সেই সেই দেশের মানে আর সব কিছু থাকুক, শান্তি নেই। সেই সেই দেশগুলো সবসময় মানে একটা উৎকণ্ঠা, উদ্বিগ্নতা, একটা পীড়ন, নির্যাতন, শোষণ, মানে এইসবের মধ্যে পতিত হয়। তারপরেও আমাদেরকে তারা ২৩ বছর শোষণ, নির্যাতন, নিপীড়ন করে গিয়েছে। ১৯৭১ সালে ২,০০০ 2 লক্ষ 3 লক্ষ মানুষকে হত্যা করেছে, মানে ২ লক্ষ মা বোনের সম্ভ্রমহানি করেছে। সেই তাদের সাথে দেড় দশকের মতো হলো আপনার সরকারের মানে কোনো কূটনৈতিক পর্যায়ে হোক বা বৈঠক হোক, আলোচনা হোক, এটা হতো না। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে ৫ই আগস্টের পট পরিবর্তনের পরে বিশ্বের এত দেশ থাকতেও মানে সেসব কোনো দেশের সাথে, বলেন চীন, Bharat, Malaysia, Nepal, Bhutan, Singapore, Thailand, Dubai, মানে সৌদি আরব, কারোর সাথে বাংলাদেশের এরা মাখামাখি না করতে পারলেও আপনার পাকিস্তানের সাথে তাদের মাখামাখির কোনো অন্ত নেই। সব ইস্যুতে আমরা দেখেছি পাকিস্তানকে গুরুত্ব দিতে। সর্বশেষ হলো আপনারা জানেন পাকিস্তানের মন্ত্রীরা বিভিন্ন বিষয় নিয়ে বৈঠক করার জন্য বাংলাদেশে আসার কথা, অনেক আগেই আসার কথা, কিন্তু ওই যে পেহেলগামে ভারতের সাথে জম্মু কাশ্মীর অঞ্চলে যে পাকিস্তানের সমস্যা, মানে যুদ্ধর পর্যায়ে চলে গিয়েছিল বা যুদ্ধ হয়েছিল, সেই কারণে স্থগিত হয়েছিল। তারা আবার বাংলাদেশে আসবে এবং বাংলাদেশে এসে বিভিন্ন ইস্যু নিয়ে বা ব্যবসা বাণিজ্য করা যায় কি না এসব নিয়ে আলোচনা হবে। ইতিমধ্যে আপনারা জানেন ভারতের আনন্দবাজার পত্রিকায় একটা নিউজ প্রকাশিত হয়েছে যে পাকিস্তানের আইএসআইয়ের সম্পৃক্ততা, তারপরে আপনার পাকিস্তানের যারা অবসরপ্রাপ্ত মেজর জেনারেল ফেনারেল ছিল, তারা মগবাজার অঞ্চলে একটা অফিস করেছে। এদিকে বাংলাদেশের ব্রিগেডার আবদুল্লাহেল আজমি, মানে তৎকালীন জামাতের আমির গুলাম আজমের ছেলে, অবসরপ্রাপ্ত হয়তো বা উনি, ওনার নেতৃত্বাধীন নাকি একটা সুইসাইড স্কোয়াড তৈরি করা হচ্ছে এবং বাংলাদেশের যে বিভিন্ন সেনাবাহিনী থেকে শুরু করে বিভিন্ন বাহিনীতে যে নতুন নিয়োগপ্রাপ্ত হচ্ছে তারা সব মৌলবাদ বা কট্টরপন্থী, এই ধরনের কথাই বলা হয়েছে। আমি কনফার্ম না আসলে এই বিষয়টা কী।
এবং তারা একটা সুইসাইড স্কোয়াড গঠন করছে, যেটা দিয়ে বা বাংলাদেশের সেনাবাহিনীকে দুর্বল করার চেষ্টা করছে। এবং পাশাপাশি আপনারা মাঝে একটা আমি নিউজ দেখেছিলাম যে ডিজিএফআইয়ের যিনি প্রধান ছিলেন, মানে শেখ হাসিনার আমলে, তিনিও নাকি জামাতপন্থী এবং জামাতের লোক। তারপরেও যাই হোক, ওটা ব্যাপার না। এই যে পাকিস্তানের ঘন ঘন এদেশে আসা, তাদের সাথে বৈঠক করা, মিটিং করা, সর্বক্ষেত্রে পাকিস্তানকে টানা, যেমন 5ই আগস্টের পরে বিশ্বের অন্য কোনো দেশ জাহাজ না পাঠাইলেও পাকিস্তান থেকে দুই জাহাজে করে কি নিয়ে আসা হয়েছিল। তারপরে বিভিন্ন সময় তারা আসছে। মানে এই যে অবস্থা, এই আর কথিত আছে যে ভারত এই ইনফরমেশন দিচ্ছে, বাংলাদেশ থেকে এই এই কথা বলা হচ্ছে। তারপরে মানে কি একটা মানে জটিল পরিবেশ পরিস্থিতির সৃষ্টি হয়েছে, আল্লাহই ভালো জানে। এদেশের ভাগ্য আকাশে কোন দুর্দশার ঘন ঘনঘটা মেঘ এসে হাজির হচ্ছে। কারণ এর আগেও আমরা অনেকগুলো নিউজ দেখেছি যে ইদানিং আবার পাকিস্তানের সাথে আমেরিকার সম্পর্ক ভালো, আর আমেরিকার সাথে ভারতের সম্পর্ক খারাপ। এবং আপনারা জানেন আমাদের পার্বত্য চট্টগ্রাম অঞ্চল, ওদিকে ভারতের মিজোরাম আর আরাকান রাজ্য নিয়ে আমেরিকার একটা পরিকল্পনা আছে। এই পরিকল্পনার একটা অংশ হিসাবে ভারত প্রায় দাবি করে যে তাদের ওই অঞ্চল বিদ্রোহী, ওই অঞ্চলে বিদ্রোহী গঠন করে হামলা চালানোর পরিকল্পনা করতে পারে। এবং আপনার বিভিন্ন নিউজ, অনেকে ভুয়া নিউজ তো করে, তারপরেও মানে বাদ দেওয়া যায় না যে পাকিস্তানের সাথে ভারতের যে একটা বড় টানাপোড়েন যাচ্ছে, যে যুদ্ধ যুদ্ধ ভাব, যে কোনো সময় যুদ্ধ লেগে যেতে পারে। কিছুদিন আগে জানেন যে পেহেলগাম সহ মানে ওই যে আপনার মিসাইল মেরে সিন্ধুবাদ উড়িয়ে দেওয়া, এরা আবার বলেছে যে মানে ওই ধরনের এই কথাবার্তা, যুদ্ধ আসন্ন, এবার যুদ্ধ হবে ভয়ানক। এরই মধ্যে অনেকে এটা আশঙ্কা বা শঙ্কা প্রকাশ করতে পারে, ওদের ডোনাল্ড ট্রাম্প, আমেরিকা, ওদিকে পাকিস্তান, আর এই পাকিস্তান আর ডোনাল্ড ট্রাম্প মানে আমেরিকার সাথে ভারতের সম্পর্ক চরম খারাপ। এই পরিবেশ পরিস্থিতিতে আপনার যখন বাংলাদেশের সাথে পাকিস্তানের রিলেশন ব্যাপক বিল্ড আপ হয়, মানে সৃষ্টি হয়, তখন সঙ্গত কারণেই ভারত মনে করতে পারে ওরা হামলা করলে বাংলাদেশের দিক থেকে হামলা হতে পারে। বাংলাদেশ থেকে সরকার কোনো হামলা না করলেও এখানে একটা বিদ্রোহী গোষ্ঠী বা তারা একটা সংগঠন বা অঙ্গ সংগঠন তৈরি করে তাদের মাধ্যমে হামলা করতে পারে দুই দিক থেকে, এরকম শঙ্কা বা আশঙ্কা থেকে যায়। এই শঙ্কা বা আশঙ্কা থেকে ভারত যে বড় কোনো সিদ্ধান্ত বাংলাদেশের বিপক্ষে নেবে না, এরকম কিন্তু বলা খুব কঠিন। আমার মনে হয় যে পরিবেশ পরিস্থিতি যেহেতু খুব জটিল। এই মুহূর্তে তাদের সাথে সম্পর্ক না করাটাই উত্তম ছিল, কারণ পাকিস্তানের সাথে সম্পর্ক বিল্ড আপ করে খুব বেশি বাংলাদেশ যে আগাবে বা উপকৃত হবে এরকম কিন্তু নয়। কারণ তাদের অর্থনীতি বলেন, তাদের মানে যাই বলেন না এখনও, তাদের শুধু ওই পারমাণবিক দিক থেকে তাও ভারতের পরে তাদের অবস্থান, যে তাছাড়া অন্য কোনো দিক থেকে তাদের অবস্থান যে বাংলাদেশের চেয়ে ভালো তা কিন্তু নয়। আর আমরা যুদ্ধ করে টিকে থাকবো এরকম কিন্তু শক্তি সামর্থ্য আমাদের নেই। ওই যে মানে পাকিস্তান থেকে এত কিলোমিটার দূর থেকে এসে বাংলাদেশে তারা যুদ্ধ করেছে, তাই ভারত যদি শরণার্থীদের আশ্রয় না দিত, সাহায্য না করতো, সহযোগিতা না করতো, তা পাকিস্তানের সাথে আমাদের যুদ্ধে জেতা কখনোই সম্ভব হতো না। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে সেই বাস্তবতাটাকে আমরা ভুলে যাওয়াটাই স্বাভাবিক। যেখানে বাংলাদেশে এখন স্বীকৃত রাজাকারদের ছবি, ব্যানার পোস্টার ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে ঝোলানো হয়, আর সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে বাংলাদেশের মহানায়ক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ঘটা করে জুতা নিক্ষেপ কর্মসূচি পালন করা হয়, সে দেশে ভালো কিছু আশা করা বা ভারতের ওই অবদানকে স্বীকার করা কঠিন। এই জন্য কাদের হাতে এখন দেশ চলছে সেটা আল্লাহই ভালো জানে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই জটিল এবং উদ্ভূত আসন্ন বিপদ থেকে রক্ষা করুক, ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।